এই যে দেখেন, আমি হাতের কাছে যেটা পাইছি সেটাই আমি দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা ডিজাইনই আড়ং কটনের পাবেন, আড়ং কটন অথবা সিলাপ কটন যেটাই বলেন সেটাই পাবেন। দেখেন এটা কিন্তু গোল গলা না, এটা গোল গলা না, এটা কিন্তু একদম সিকুয়েন্স দিয়ে সেরে পুরা কাজ করা। আবার এই বডির ভিতরে যে দেখছেন, বডির মধ্যে কিন্তু ম্যানুয়াল দিয়ে সেরে ডলার ওয়ার্ক করা, সুতা দিয়ে সেরে কাজ করা। আবার প্যানেলটাতেও দেখেন সুন্দর করে কাজ করে দেওয়া, হাতাও সুন্দর করে হাতার পোষণেও কাজ করে দেওয়া। ব্যাকপার্টটা এরকম হবে। আমরা অনেক ভালো মানের কোয়ালিটি দিয়ে সেরেই আমরা হচ্ছে ড্রেসগুলা তৈরি করে থাকি। এটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা প্যান কাট সালোয়ার পাবেন। আর বড় যে সাইজ ছেচল্লিশ আটচল্লিশ যে সাইজটা, সে সাইজে আপনি নর্মাল সালোয়ার পাবেন। নিচে সালোয়ারের নিচে ওই স্ক্রিন প্রিন্ট করা থাকবে। দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা হবে, পাঁচ হাত দোপাট্টা হবে, অনেক বড় বড় যে ইগুলা সেই ইয়ের নামাজি দোপাট্টা হবে। দেখেন দোপাট্টাটা অনেক বড় নামাজি দোপাট্টা। Shopner Rong Buetiques totally wholesale প্রতিষ্ঠান, পাইকারি বিক্রি করে থাকে সারা বাংলাদেশেই। এজন্য যারা যারা নিতে চান তারা তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করেও নিতে পারবেন, অথবা আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ভিডিও কলে দেখে তারপরেও অর্ডার করতে পারবেন। যারা আসতে পারবেন না তাতে কোনো সমস্যা নেই। যদি আপনারা যেরকমের দেখবেন সেরকমের প্রোডাক্ট যদি না পান, কোয়ালিটি ভালো যদি না হয়, তাহলে আপনারা যে টাকা দিয়ে পারচেস করবেন সে টাকা আমরা রিটার্ন করে দিব। শুধুমাত্র মনে করেন যে যারা অর্ডার আছে হোলসেল নিতে চাবেন তারা মিনিমাম দশ পিস মাল নিতে হবে।